তাপসীর দলবদল নিয়ে অভিজিৎ বলেন, জঞ্জাল জঞ্জালের ভ্যাটে পড়ল। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের দল পরিবর্তন একটি বড় আঘাত বিজেপির কাছে। প্রাক্তন সিপিএম বিধায়ক শুভেন্দুর হাত ধরে বিজেপি বিধায়ক হন, আর সোমবার অরূপ বিশ্বাসের হাত ধরে হয়ে গেলেন তৃণমূল। একেই বলে আদর্শহীন রাজনীতি। দ্বন্দ্ব আগেই ছিল। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘের সমাবেশে আমন্ত্রণপত্র না পাওয়া নিয়ে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও প্রাক্তন বিজেপি নেত্রী তথা বিধায়ক তাপসী মণ্ডলের ঝামেলা ওঠে চরমে। সোমবার সেই তাপসী যোগ দিলেন তৃণমূলে, আর তারপরই তার দলবদল নিয়ে বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার তাপসীকে জঞ্জালের সঙ্গে তুলনা করেন অভিজিৎ। এক সাক্ষাৎকারে বলেন, একটা জঞ্জাল জঞ্জালের ভ্যাটে পড়ল। ওর সঙ্গে তর্কাতর্কি একটা হয়েছিল, আমি আমার চেম্বার থেকে বের করে দিয়েছি। কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের লেকচার শুনতে আমি রাজি নই। এদিন তাপসীদের হাতে পতাকা তুলে দেন অরূপ বিশ্বাস। অরূপের সাফ কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নযজ্ঞে সামিল হচ্ছেন তাপসী। এরপরই মমতার প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেন, বাংলার মানুষের হৃদয় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব শ্রেণীর মানুষকে নিয়ে চলার প্রয়াস শুরু করেছিলেন মমতা। 34 বছরের বাম জামানায় বাংলা পিছিয়ে পড়েছিল, মমতা এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই তাপসী চিন্তা করে দেখেছেন যে মানুষের জন্য কাজ করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত তার কর্মযজ্ঞে সামিল হতে হবে। তাপসী মণ্ডল বলেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারত ও বাংলার ঐতিহ্য। বিরোধী দলনেতা হিংস্র রাজনীতি করছে, বাংলায় শান্তি বজায় রাখতে আমরা বিজেপি ছাড়ছি।